বিজেপিকে বলছি, হ্যাংলা পার্টি, বাংলা দখল করার জন্য হয়েছে হ্যাংলা। এনআরসি বাংলায় হবে না, ডিটেনশন ক্যাম্প হবে না। আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা। মাথায় নাকে খত দেওয়া ভালো এর থেকে। কোথায় ছিলে তোমরা? দেশ যখন স্বাধীন হয়েছিল ইংরেজদের দাসত্ব করেছিলে, আর আজকে দেশ চেনাচ্ছ আমাদের।
নদিয়ার কৃষ্ণনগরে বৃহস্পতিবার জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি সিএএ ও এনআরসি ইস্যু নিয়ে জানান, তিনি কিছুতেই ডিটেনশন ক্যাম্প হতে দেবেন না। নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনের খতিয়ান তুলে ধরে নাগরিকত্ব প্রমাণের দাবিকে তিনি নাকখত দেওয়ার থেকেও অপমানজনক বলে মন্তব্য করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এখনও ফর্ম ফিল আপ করিনি। তিনবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, সাতবার এমপি হয়েছি, আর আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় এর মধ্যে তিনবার চিফ মিনিস্টার হয়েছি। আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কি না।
এনআরসি বাংলায় হবে না, ডিটেনশন ক্যাম্প হবে না। আপনারা হিয়ারিংয়ে যাবেন এবং ফাইট করবেন। আর আপনাদের যদি কোনো কাগজপত্রের দরকার হয় তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকেও may I help you booth তৈরি করে দিচ্ছি, সেখানে যাবেন, সাহায্য নেবেন। তাছাড়াও আমাদের পার্টির বিএলএরা যেমন কাজ করছে করবে, এবং তারা পরিশ্রম করে আপনাদের সাহায্য করবে যাতে আপনারা বঞ্চিত না হন। শুনুন, আমি এখনো ফর্ম ফিল আপ করিনি। কেন করিনি? তিনবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, সাতবার এমপি হয়েছি, আর আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় এর মধ্যে তিনবার চিফ মিনিস্টার হয়েছি। আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা। মাথায় নাকে খত দেওয়া ভালো এর থেকে। প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা ওই দাঙ্গাবাজদের কাছে, যারা দাঙ্গা করে মানুষের রক্ত নেয়, যারা মানুষের রক্ত নিয়ে নরমের যজ্ঞ খেলে, তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা। কোথায় ছিলে তোমরা? দেশ যখন স্বাধীন হয়েছিল ইংরেজদের দাসত্ব করেছিলে, আর আজকে দেশ চেনাচ্ছ আমাদের। রবীন্দ্রনাথকে গালি দিয়ে, বঙ্কিমচন্দ্রকে অসম্মান করে, রাজা রামমোহন রায়কে অসম্মান করে, নেতাজিকে অসম্মান করে, মাতঙ্গিনীকে অসম্মান করে, ক্ষুদিরামকে অসম্মান করে, এ কোন ভারত? আমরা তো কাউকে অসম্মান করি না। আমরা গান্ধীজিকে দেশের নেতা মানি, মৌলানা আবুল কালাম আজাদকে মানি, আম্বেদকারকে মানি, আমরা লালবাল পালকে মানি, আমরা বল্লভভাই প্যাটেলকে মানি, আমরা সবাইকে মানি।
আমরা কোনো ভাগাভাগি করি না, রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে। দেশের ইতিহাস জানে না, বাংলার ইতিহাস জানে না, কথা বলছে, বাংলা জানে না, বাংলা দখল করবে। আমরা ছোটবেলায় বলতাম না, দেখ ওই বাচ্চাটা কিরকম একটু হ্যাংলামো করছে। এটা হ্যাংলামো নয়, বাচ্চারা একটু চায়, মা একটু বিস্কুট কিনে দেবে, মা একটু লজেন্স কিনে দেবে, মা একটু এ কিনে দেবে। এর মানে হ্যাংলামো কেন বলা হয়? এটা বাংলার একটা চলতি ভাষা, যে বেশি লোভ। এদের এত লোভ হয়ে গেছে বাংলা দখল করবার জন্য। এরা এখন বাচ্চারা নয়, বাচ্চাদের আমি খুব ভালোবাসি, আমি বাচ্চাদের থেকে ওই শব্দটা উইথড্র করে বিজেপিকে বলছি হ্যাংলা পার্টি। বাংলা দখল করার জন্য হয়েছে হ্যাংলা। বুঝলেন কিছু? যেন তেন উপকরণে মেরে ধরে ভাগ করে টাকা খাইয়ে গদ্দারগিরি করে সারা ভারতবর্ষের থেকে দাঙ্গাকারীদের আমদানি করে সারা জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। নজর রাখবেন নিজের এলাকায়, আর নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? এটা মাথায় থাকবেন তো?